সেনাবাহিনী সহ পুরো ডক্টর ইউনুস সরকার, পুলিশ সহ পুরো রাষ্ট্রযন্ত্র এবার নড়ে চড়ে বসেছে। অতএব এবারের নির্বাচনে এক অনন্য নজির স্থাপিত হতে যাচ্ছে, ভিন্ন কিছু ঘটতে যাচ্ছে। ইতিহাসের শ্রেষ্ঠ সুষ্ঠু নির্বাচন হবে। আমি যেটা আগে থেকে বলে আসছি, নির্বাচন মানে সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচন ছাড়া যে নির্বাচনটা কোনো নির্বাচন নয়। অতএব বিএনপি এতদিন যে স্বপ্ন দেখতেন যে ভোট চুরি করবেন, না, আপনার সব রাস্তা বন্ধ। আপনার একমাত্র পথ জনগণ ফেয়ারলি যে পরিমাণ ভোট আপনাকে দেয় ওইটা নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এবং জামাত জিতলে আপনি বলতে পারবেন যে সূক্ষ্ম কারচুপি হয়েছে, আমেরিকা জিতিয়ে দিয়েছে, বলবেন, কিন্তু কোনো লাভ হবে না। যেমন ডাকসুতে শিবির জেতার পর যেরকম আপনি বলেছেন নীলক্ষেতের ব্যালট অমুক তমুক, কিন্তু কিছু করতে পারেননি, অথবা বুকে পাথর চাপা দিয়ে হলেও মেনে নিতে হয়েছে, ওরকম আপনাকে মেনে নিতে হবে, কিছু করতে পারবেন না। দর্শক, সেনাপ্রধানের আগে বলেছে সুষ্ঠু নির্বাচন হবে, সেনাবাহিনী পেশাদারিত্বের সাথে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালন করবে, ধৈর্যের সাথে, প্রজ্ঞার সাথে। হ্যাঁ, করতে বাধ্য। সেনাবাহিনী নিরপেক্ষ থেকে যথাযথ দায়িত্ব পালন করতে বাধ্য, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে পুলিশ বলছে নির্বাচনে নিরপেক্ষ থাকার দায়িত্ব পালনের নির্দেশ আইজিপি। তবে নিরপেক্ষ থাকতে হবে, বিএনপির প্রতি পক্ষপাত করবেন না, কায়দা নেই। কেন কায়দা নেই এটা একটু বলি। এই যে পুলিশ প্রধানের, যে আমি অত্যন্ত রেসপেক্ট করি জনাব আইজিপিকে, অত্যন্ত ভালো মানুষ, তাকে নিয়ে বিতর্ক করছে অনেকে, বাট অসাধারণ একজন মানুষ তিনি, পেশাদার একজন লোক এবং দক্ষ একজন চৌকস অফিসার। তো যেটা বলছেন যে প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে, পুলিশকে নিরপেক্ষ থাকতে হবে, দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ, নিরপেক্ষ থাকতে বাধ্য হবে। কেন বাধ্য হবে এই অ্যানালজিটা একটু বোঝাই আপনাদেরকে। পুলিশের বা সেনাবাহিনীর 24-এর ট্রমাটা এখনো যায়নি। কি হয়েছিল? তারা কোনো একটা পক্ষের দালালি করেছিল বলে, তারা সরকারি চাকরি করে, কিন্তু চাকরি করতে যেয়ে কোনো একটা পক্ষের দালালি করে ফেলেছিল, জনগণের প্রতি দায়িত্ব পালন না করে তারা সরকারের অবৈধ নির্দেশ বাস্তবায়ন করতে গিয়েছিল। কেউ ইচ্ছায় গিয়েছিল, কেউ অনিচ্ছায় গিয়েছিল, কেউ বাধ্য হয়ে গিয়েছিল, কিন্তু যে কারণে যাক না কেন শেষে পরিণতি কি হয়েছে আপনারা জানেন সবাই। তো দেখা গেছে একজন পুলিশ ঝোলানো ফ্লাইওভারের সাথে আর একজন গাছের সাথে। অনেকে ড্রেস খুলে পালিয়ে গেছেন, কিন্তু অনেকে পালাতে পারেনি, পুরো থানার মধ্যে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে, জয় বাংলা করে দেওয়া হয়েছে। আরো নানান ভাবে কতভাবে যে মায়ের খেয়েছেন, গণদোলাই খেয়েছেন, শেষ। কেন? শুধু দালালি করার কারণে। এখন এই ট্রমাটা তাদের যায়নি, সেনাবাহিনীর তাদের চোখের সামনে এটা ঘটেছে। অতএব বাংলাদেশে যদি একটা কেন্দ্র দখল হয়, অথবা জামাতের একজন এজেন্টকে বের করে দেওয়া হয়, অথবা বিএনপি একটা কেন্দ্রে 10টা জাল ভোট দেয় মাত্র, ওইটা যদি প্রমাণ পাওয়া যায়, ওইটাকে কেন্দ্র করে বাংলাদেশে আন্দোলন দানা বেঁধে উঠবে।
অথবা যদি দেখা যায় যে কোনো পুলিশ বিএনপির প্রতি পক্ষপাত করে জামাতের এজেন্ট বের করে দিতে সহায়তা করেছে, বিএনপিকে জাল ভোট দিতে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, এরকম একটা জায়গার প্রমাণ যদি পাওয়া যায়, প্রমাণ পাওয়া যাবে, কারণ সবার হাতে হাতে এখন মোবাইল। মোবাইল ছাড়াও আপনারা জানেন যে সমস্ত ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। যদি বিএনপি ভাঙার চেষ্টা করছে, আবার বসানো হবে, আবার বসানো হচ্ছে, এবং ইন্টারেস্টিংলি সবার হাতে মোবাইল। বেশি না, লক্ষ লক্ষ ভোট কেন্দ্রের মধ্যে একটা জায়গায় যদি এই ঘটনা ঘটে, ওই একটা জায়গার ঘটনার উপর কেন্দ্র করে বাংলাদেশে আবার আগুন জ্বলতে পারে, আর একটা বিপ্লব দানা বাঁধতে পারে। কোনোভাবে যদি মনে হয় যে এই অনিয়মের সাথে পুলিশ জড়িত, তাহলে মানুষ পুলিশকে আবার সেই 24-এর মতো শিক্ষা দেওয়া শুরু করবে। তখন আপনি কোথায় যাবেন? এই ভয়টা পুলিশের মধ্যে আছে। হয়তো বিএনপির দালালি করবে, এত সোজা, মাইরের ভয় আছে না, করেন না। অতএব এই ট্রমা থেকে, এই ভয় থেকে আমি বিশ্বাস করি যে পুলিশ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে বাধ্য হবে। হ্যাঁ, পুলিশের মাঠ পর্যায়ের যারা অফিসার বেশিরভাগই স্যাঁচরা, বিশেষ করে ওসিদের মতো স্যাঁচরা খুব কম আছে। আমার অনেক ফ্রেন্ড আছেন, ফ্রেন্ড বলতে বড় ভাই, যারা বিভিন্ন থানার ওসি, আমার আলোচনা শুনেন মাঝে মাঝে, আর ইনবক্সে কথা হয়। রিয়ালিটি এটাই যে ওসিরা হচ্ছে স্যাঁচরা বেশিরভাগই, এরা বেশিরভাগই বিএনপির দালাল। তারা বিএনপি স্থানীয় নেতাদের অনেক ওসি আশ্বাসও দিয়েছিল যে কেন্দ্র দখলে সহায়তা করা হবে, কিন্তু না, ওসিদের যে বস উপর থেকে আইজিপি থেকে ডিআইজি, ডিআইজি থেকে এসপি, এসপি থেকে এএসপি, সার্কেল এসপি, সবাইকে সবার মাধ্যমে মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে এক বিন্দু পরিমাণও পক্ষপাত করবা না, পুরোপুরি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে, পক্ষপাত করবা মানে বিপদে পড়বা। অতএব পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করতে বাধ্য। আর এই খবরটাই জামাত শিবির খুশি আর কি, যে পুলিশ নিরপেক্ষ দায়িত্ব পালন করবে, পুলিশ এবার বিএনপির দালালি করবে না, আলহামদুলিল্লাহ জামাত জিতে গেছে, আর কিচ্ছু দরকার না। জামাত জেতার ক্ষেত্রে জাস্ট সুষ্ঠু নির্বাচন হোক এবং সুষ্ঠু নির্বাচনের জন্য পুলিশ নিরপেক্ষ, আর কিছু দরকার নেই। পুলিশ নিরপেক্ষ হলে বিএনপি ভোট চুরি করতে চাইলেও পারবে না, আর সেনাবাহিনী তো থাকবেই। অতএব বিএনপির সব আশা ভরসা এখানেই ম্লান হয়ে যাচ্ছে, জামাত চোখের সামনে জিতে যাচ্ছে। আমরা আইজিপির নির্দেশনাটা একটু বিশ্লেষণ করি দর্শক। এর আগে সেনাপ্রধানও সেম নির্দেশনা দিয়েছেন। হ্যাঁ, এটা সত্য, এটা মিথ্যা না, আমি জেনে বলছি। আইজিপির নির্দেশনা, যেহেতু ওসিরা অলরেডি বিএনপিকে অনেক ওসি কনভিন্স করেছেন, তারাও এখন সেই কমিটমেন্ট উঠিয়ে নিচ্ছেন যে ভাই সম্ভব না। এর কিছু প্রমাণ পেয়েছি যে এই যে গ্রেপ্তার হয়, আওয়ামী লীগকে গ্রেপ্তার করা হয়, এই গ্রেপ্তারকৃত অনেককে ছাড়াতে বিএনপি সর্বোচ্চ চেষ্টা করেছে। এখন কিন্তু ব্যাপকভাবে আওয়ামী লীগ ধরপাকড় চলছে। এই জায়গায় যে কোনো আওয়ামী লীগকে ধরেছে, বিএনপি তাকে ছাড়াতে চেয়েছে, টাকা পয়সাও খরচ করেছে, কিন্তু পারেনি ছাড়াতে। পুলিশ বলে দিয়েছে সম্ভব না ভাই, উপর থেকে আমাদের এমন জায়গা থেকে নির্দেশ দিয়েছে কোনো বিএনপি জামাত প্লিজ ভাই কেউ বলবেনই না, আমাদেরকে কেউ রেকমেন্ডই করবেন না। বিএনপিকে বলছে, জামাতকে বলেছে, বিএনপিকে বলেছে, এটা সত্য, আমি জেনে বলছি। এর মানে থানা পুলিশ এখন উপরের নির্দেশ মানতে বাধ্য, কোনো বিএনপি কোনো জামাতের কথা মানছে না, তাদের সাথে কথাই বলতে যাচ্ছে না যে আমাদের কাজ আপনারা করতে দেন। বিএনপির অনেক বড় বড় নেতারা প্রশাসনের কাছে রেকমেন্ড করে, তখন প্রশাসন বলে যে ভাই আমাদের কাজ আমাদেরকে করতে দেন প্লিজ। এর মানে কারো কথা প্রশাসন শুনছে না। জনাব আইজিপি যা বলছেন এটা সত্য, পুলিশকে নিরপেক্ষ দায়িত্ব পালন করার পরামর্শ নির্দেশনা আসলে দিয়েছেন এবং তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে, অতএব চিন্তার কিছু নেই, সুষ্ঠু নির্বাচন হবে। এখনকার খবর এটা। যদি কোনো নেতিবাচক কোনো শিরোনাম বা কোনো খবর বা কোনো ইঙ্গিত যদি আমরা পাই, এটা আমরা অবশ্যই আপনাদেরকে বলবো। তাই এখন পর্যন্ত you can be confident, আত্মবিশ্বাসী হতে পারেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সব পুলিশ সদস্যকে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন নির্দেশ দিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। একজন পুলিশের কনস্টেবলও যদি বিএনপির প্রতি পক্ষপাত করে, তা আপনি যে কোনো পরিণতির জন্য অপেক্ষা করেন বাবা। আপনি বাঁচতে চাইলে নিরপেক্ষ হন, নইলে জনগণ কখন কি আপনাকে করে কেউ কিছু বলতে পারবে না। আর আপনি যদি নিরপেক্ষ থাকেন তাহলে রাষ্ট্র আপনাকে বাঁচাবে, সেনাবাহিনী এবং অন্যান্য পুলিশ সদস্যরা আপনাকে বাঁচাবে। আর পক্ষপাত করলে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। অতএব সুখবর আর সুখবর, জামাত সরকার গঠন করতে যাচ্ছে, নিরপেক্ষ নির্বাচন হচ্ছে।